নমস্কার, আমি শুভদীপ, আপনাকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল জ্ঞানমার্গে। আজ আমরা জানব এমন একটি বিষয় নিয়ে যা আপনার কপালেও চিন্তার ভাঁজ ফেলবে। আপনি কি কল্পনা করতে পারেন একটি পুরো দেশ সমুদ্রের নিচে ডুবে যাচ্ছে? কিন্তু সেই দেশটি পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে না, বরং টিকে আছে ডিজিটাল দুনিয়ায়, ইন্টারনেটের ভেতরে। হ্যাঁ, এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, বাস্তব। আজ আমরা জানব বিশ্বের প্রথম ডিজিটাল দেশ টুভালু সম্পর্কে। টুভালু হল প্রশান্ত মহাসাগরের এক ছোট্ট দ্বীপরাষ্ট্র, যার জনসংখ্যা 12,000-এর মতো। দেশটির সর্বোচ্চ স্থানের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 4.5 মিটার। তাই প্রতিদিনের উচ্চ জোয়ারের সময় দেশটির অনেক অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। বিগত কয়েক দশক ধরে বিশ্ব উষ্ণায়নের কারণে মেরু অঞ্চলের বরফ দ্রুত গলছে, ফলে সমুদ্র জলের উচ্চতা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। তাতে বিজ্ঞানীরা অনুমান করছেন একবিংশ শতকের শেষে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় 1 মিটার পর্যন্ত বাড়তে পারে। আর এই 1 মিটার বৃদ্ধিতেই টুভালুর প্রায় পুরো দেশটাই জলের নিচে চলে যাবে। যার আগাম সংকেত হিসাবে এই দেশটির রাজধানী ফুনাফুটিতে প্রায় প্রতি বছরই বিধ্বংসী বন্যা হয়, বাড়িঘর ভেঙে পড়ে, কৃষিজমিতে লবণাক্ত জল ঢুকে ফসল নষ্ট হয়, পানীয় জলের সংকট দেখা দেয়। এভাবে চললে কয়েক দশক পরে দেশটি হয়তো আর বাসযোগ্য থাকবে না। তাই 2022 সালে টুভালুর সরকার এক ঐতিহাসিক ঘোষণা করে, যদি আমাদের দেশ ডুবেও যায় তবুও টুভালু তার পরিচয় হারাবে না, আমরা হব বিশ্বের প্রথম ডিজিটাল দেশ। এর অর্থ হলো পুরো দেশকে ভার্চুয়ালভাবে পুনর্নির্মাণ করা হবে। সমস্ত দ্বীপ, রাস্তা, ভবন, প্রতিষ্ঠান সব কিছুর 3D digital প্রতিলিপি তৈরি করা হবে। দেশের আইন, সাংবিধানিক অধিকার, নথিপত্র, সংস্কৃতি সব সার্ভারে সংরক্ষিত থাকবে। এইভাবে টুভালু পৃথিবীর প্রথম রাষ্ট্র হতে যাচ্ছে যা সমুদ্রে তলিয়ে গেলেও আইনগতভাবে একটি স্বীকৃত দেশ হিসাবেই থাকবে। অন্য দেশগুলো টুভালুর ডিজিটাল সীমানা ও রাষ্ট্রীয় পরিচয়কে মান্য করবে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, এখানকার বাসিন্দারা কোথায় যাবে? যার পদক্ষেপ স্বরূপ দেশটির সরকার ইতিমধ্যেই ফিজিতে কিছু জমি কেনার পরিকল্পনা করেছে, যাতে প্রয়োজনে নাগরিকদের সেখানে পুনর্বাসন দেওয়া যায়। এদিকে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের নাগরিকত্ব, ভোট, শিক্ষা অনলাইনে চলতে থাকবে। টুভালুর ঘটনা আমাদের কাছে একটি সতর্কবার্তা। যদি বিশ্ব উষ্ণায়ন কমানো না যায়, টুভালুর মতো আরও দ্বীপরাষ্ট্রগুলি তাদের অস্তিত্ব রক্ষায় ভবিষ্যতে ডিজিটালে পরিণত হতে বাধ্য হবে। পাশাপাশি টুভালুর সিদ্ধান্ত মানব সভ্যতাকে একটি নতুন ধারণা দিয়েছে। দেশ শুধু জমির উপরেই নয়, মানুষের স্মৃতি, সংস্কৃতি ও পরিচয়ের উপরও দাঁড়িয়ে থাকতে পারে। বিশ্বে এর আগে কোনো দেশ এমন ঘোষণা করেনি। হয়তো ডিজিটাল নেশনের ধারণা ভবিষ্যতে অনেক দেশ গ্রহণ করতে পারে, বিশেষত জলবায়ু পরিবর্তন, যুদ্ধ বা পাতের সরণের ফলে সৃষ্ট ভূ অস্থিতিশীলতা, এইসব থেকে রক্ষায় ডিজিটাল রাষ্ট্র একটি বিকল্প ভবিষ্যৎ। টুভালু আজ পৃথিবীকে দেখিয়ে দিচ্ছে, যখন পৃথিবী বদলায়, বাঁচতে হলে আমাদেরও বদলাতে হয়। ডুবে যাওয়া ভূমির উপর দাঁড়িয়ে তারা ঘোষণা করেছে, আমরা হারাবো না, আমরা টিকে থাকব, যদি না হয় মাটিতে, তবে ডিজিটালে। এটাই মানবতার নতুন অধ্যায়, ডিজিটাল নেশন। আপনি কি মনে করেন? কমেন্টে জানান। আর এই তথ্যচিত্র থেকে উপকৃত হলে দয়া করে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের তথ্য ও বিনোদনমূলক ভিডিও পেতে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।